সবাইকে হাত নেড়ে স্বাগত জানাচ্ছেন পাকিস্তানের সাবেক legendary leg spinner Mushtaq Ahmed. কিছুদিন আগেই তিনি নিয়োগ পেয়েছেন বাংলাদেশের স্পিন বোলিং কোচ হিসাবে। সাকিব মিরাজদের নতুন বস মুশতাক আহমেদ। গত সপ্তাহে পাকিস্তানের সাবেক স্পিনার মুশতাক আহমেদকে বাংলাদেশ দলের নতুন বোলিং কোচ হিসাবে নিয়োগ দিয়েছে বিসিবি। দায়িত্ব পাওয়ার পরই গতকাল সোমবার বিকেলে বাংলাদেশে এসে পৌঁছেছেন মুশতাক আহমেদ। আসন্ন জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ দিয়েই নিজের অভিযান শুরু করবেন সাবেক তারকা এই লেগ স্পিনার। টাইগারদের এই নতুন স্পিন কোচের চুক্তির মেয়াদ ধরা হয়েছে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের শেষ পর্যন্ত। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে বসবে টি টোয়েন্টির সবচেয়ে বড় আসর। এর আগে তিপ্পান্ন বছর বয়সী সাবেক এই পাকিস্তানি তারকা বেশ কয়েকটি জাতীয় দলের স্পিন কোচ হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার আট থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত ইংল্যান্ডের জাতীয় দলের স্পিন কোচ হিসেবে দায়িত্ব পালন করেছেন মুশতাক আহমেদ। দুই হাজার আঠারো থেকে উনিশ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ ও দুই হাজার বিশ থেকে বাইশ পর্যন্ত পাকিস্তান জাতীয় দলের স্পিন কোচ হিসেবে দায়িত্ব পালন করার অভিজ্ঞতা আছে মুশতাক আহমেদের। এছাড়াও দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার ষোলো সময়কালে পাকিস্তানের বোলিং পরামর্শক হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন লিজেন্ডারি এই লেগ স্পিনার। বিসিবিতে দায়িত্ব পালন করার পরে আজকেই আনুষ্ঠানিকভাবে সামনে এসেছেন মুশতাক আহমেদ। স্বাভাবিকভাবেই তাকে ঘিরে বিসিবির মিডিয়া কর্মীদের ব্যস্ততা অনেক বেশি। মুশতাক আহমেদ বলেন, বাংলাদেশ দলের স্পিন বোলিং কোচ হওয়া আমার জন্য অনেক বেশি সম্মানের। আমি আমার দায়িত্ব পালনের দিকে পুরো মনোযোগ দিচ্ছি এবং অর্জিত অভিজ্ঞতা ক্রিকেটারদের মধ্যে ছড়িয়ে দিতে চাই। আমি সবসময়ই বিশ্বাস করি বাংলাদেশ অন্যতম ভয়ঙ্কর দলগুলোর মধ্যে একটি। বাংলাদেশকে নিয়ে আত্মবিশ্বাসী কণ্ঠে নতুন কোচ বলেন, তারা যে কোনো দলকেই হারাতে পারে, কারণ তাদের সেই সামর্থ্য রয়েছে, সম্পদ এবং প্রতিভাও আছে। আমি চেষ্টা করব আমার এই বিশ্বাসটাই তাদের মাঝে ছড়িয়ে দিতে। বাংলাদেশের সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে আমি রোমাঞ্চিত। উনিশশো বিরানব্বই সালে পাকিস্তানের একমাত্র ওয়ানডে বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক ছিলেন মুশতাক আহমেদ। আন্তর্জাতিক ক্রিকেটে একশো চৌচল্লিশ ওয়ানডে খেলে শিকার করেছেন একশো একষট্টিটি উইকেট। বাউন্ন টেস্ট খেলে এই লেগ স্পিনার সংগ্রহ করেছেন একশো পঁচাশিটি উইকেট। এর কারণে মুশতাক আহমেদের আন্তর্জাতিক কেরিয়ার বেশি দিন লম্বা করতে পারেননি। এরপরও অবশ্য প্রথম শ্রেণীর ক্রিকেটে নিজের সামর্থ্য দেখিয়েছেন মুশতাক আহমেদ। প্রথম শ্রেণীর ক্রিকেটে তিনশো নয় ম্যাচ খেলে উইকেট নিয়েছেন এক হাজার চারশো ষাটটি। ইনিংসে চার উইকেট নিয়েছেন একশো চার বার এবং এবং দশ উইকেট নিয়েছেন বত্রিশ বার। দুই হাজার আট থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ইংল্যান্ড দলের স্পিন বোলিং কোচ হিসেবে কাজ করেছেন তিনি। পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের স্পিন বোলিং হিসেবে কাজ করার অভিজ্ঞতা আছে তার। দিয়ে শুরু হচ্ছে বাংলাদেশের মুশতাক আহমদের অধ্যায়। মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে তুফায়েল আহমেদ, ডেইলি পোস্ট একাত্তর।